আগুনটা লাগলো, আপনার তো এখানে দোকান ছিল নাকি?
কীভাবে ছিলাম বলতে আমি তো বাড়িতে ছিলাম, পুরো উঠে মানে বেশ এই মালগুলো ঠিক করছিলাম, তারপর ওখান থেকে ফোন গেল নাকি কি আগুন লেগেছে দোকানে, তাড়াতাড়ি এসো।
হুম।
কিন্তু কীভাবে হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। শর্ট সার্কিট না না, এই বাড়ি বাড়ি থেকে আসবো, দোকান ঠিক করছিলাম, এসে দেখছি আর তো কাছে ঘেঁষতেই পারিনি, মাল তো কিছু বার করতেই পারলাম না।
আপনি কি দোকানে ছিলেন সে সময়? আপনার কিসের দোকান ছিল এখানে?
আমার রেস্টুরেন্ট ছিল, কোল্ড ড্রিঙ্কস, থামস আপ ফামস আপ এসব।
রেস্টুরেন্ট ছিল। এসে কি দেখলেন আপনি?
এসে আগুন তো কাছে ঘেঁষতে পারিনি, বিশাল আগুন জ্বলছে। এরকম কিছু আমি তো না, আমি তো আসিনি দোকানে তখন, কী দেওয়া হয়েছে কি আমি তো বুঝতে পারছি না।
কিছু জানতে পারছেন?
কোত্থেকে হয়েছে, শর্ট সার্কিট থেকে হয়েছে বা কী থেকে হয়েছে কিছু আমি ঠিক এখনও পর্যন্ত।
তো অনেকেই বল
গ্যাস তো ছিল একটা দোকান, আমার যে আমার রেস্টুরেন্ট ব্যবসা হয়, সে রোজ বন্ধ করে বাড়ি চলে যাই, ও তো রয়েছে,
কি কি ক্ষতি হয়েছে আপনার?
সবই পুড়ে গেছে তো, আধার কার্ড ভোটার কার্ড যা ছিল ডকুমেন্ট সবই পুড়ে গেছে, ব্যাংকের বই টাকা পয়সা
এখানেই সব রেখে গেছিলেন নাকি? কি কি ছিল দোকানে আর আপনার?
থামস আপ থামস আপ
কত টাকার মতন কত টাকার মতন আপনার ক্ষয়ক্ষতি হতে পারে?
বা এমনি তো ডেকোরেটিং যা ছিল লক্ষ টাকার ওপর, আর মালপত্র প্রায় ধরুন এই তো বিশ্বকর্মা পুজোর সামনে মাল তুলেছিলাম ধার করে, তাও ধরুন না প্রায় ষাট সত্তর হাজার টাকার মাল এদিক ওদিক করে তোলা ছিল
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন আপনি?
দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর।
শুনলাম বলতে যখন আগুন লেগেছে তখন আমি চাপাডাঙ্গা হাই স্কুল গোড়ায় হাজির হয়েছি। তারপরে শুনলাম বাস স্ট্যান্ডে আগুন লেগেছে, এসে দেখি বিধ্বংস অগ্নিকাণ্ড। চপের দোকান থেকে, ওইখানের একটা চপের দোকান থেকে, ভদ্রলোকের নাম জানিনি, একটু বয়স্ক মানুষ, ওই চপের দোকান থেকে আগুনটার উৎপত্তি। সেই আগুন থেকে এখানে ছ সাতটা দোকান একদম ভস্মীভূত এবং প্রত্যেকে খুব গরিব, সংসার চালানো যায় যেমন পুলক বেড়ায় দোকানের ওপর নির্ভর করে চলে, জমি জায়গা কিচ্ছু নেই। ওর পক্ষে দোকান না থাকলে ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আরও দু একজন রয়েছে যাদের দোকানদানি না থাকলে খাওয়া দাওয়া বন্ধ হবে। তার মধ্যে ওখানে তারাপদ মাইতি রয়েছে, এখানে ওই চপের দোকানটা রয়েছে, এদের সবারই সাত আটটা দোকান প্রায় একদম ভস্মীভূত। এবং যে আগুনটা শোনা যাচ্ছে, যেটা শোনা কথা, আমি কিন্তু পারফেক্ট জানিনি, যে চপের দোকান থেকে আগুনটার উৎপত্তি হয়েছে।
হ্যাঁ, কিভাবে কিভাবে আগুনটা লাগলো কি মনে হচ্ছে আপনার?
ওই নানান টিন ফিন ছিল, চপের দোকানে তেল পড়ে থাকে, কোনো কারণে আগুনটা ছিটকে তেল থেকে ধরে এই অগ্নিকাণ্ডটা শুরু হয়েছে। সিলিন্ডার বাস্ট হয়েছে দুটো না তিনটে, সেগুলো সবই দোকানে থাকে, রান্না বাড়ার জন্য রেস্টুরেন্টে থাকে, ওখানে চপের দোকানে থাকে। এখন তো গ্যাস ছাড়া অন্য কিছুতে কাজ হয় না, কারণ আচের উনুন টাচের উনুন উঠে গেছে। এবং যে ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে, এরা অধিকাংশ গরিব মানুষ, এদের কিভাবে চলবে, এদের সেইটাই পুজোর মুখে, সেইটাই খুব চিন্তার বিষয় হয়ে গেছে।
প্রথমে একটা ইলেকট্রিকের শর্ট সার্কিট তো ছিলই, প্লাস হচ্ছে গ্যাস সিলিন্ডারে এখানে চপের দোকান আছে একটা, এই চপের দোকানটা থেকে গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার চপের দোকান আছে পুলকের দোকানের পাশে, চপের দোকানে গ্যাস সিলিন্ডারে আর ওখান থেকেই আগুনটা ধরে।
হুম।
আর ইলেকট্রিকের শর্ট শর্ট সার্কিটও ছিল, প্রথমে ওখান থেকে দেখা দেয়, তারপরে এখান থেকে হয়েছে চপের দোকান থেকে।
কি মনে হচ্ছে কি কি ক্ষতি হয়েছে এখানে?
পাশাপাশি যত দোকান ছিল দোকানের জিনিসপত্র সব পুড়ে গেছে, দোকান পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে।
কটা দোকান ছিল এখানে?
এখানে ছিল তোমার দুটো চপের দোকান, একটা রেস্টুরেন্ট ছিল, পুলকের রেস্টুরেন্ট ছিল, ওটা ফুলের দোকান ছিল, এই দোকানগুলো পুরো পুরো ধূলিসাৎ হয়ে গেছে।
কটা মোট দোকান ছিল এখানে?